أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وقال سبحانه وتعالى: يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. সবাই জবান খুলে পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم. আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দীর্ঘ এক সপ্তাহ পরে পবিত্র ঘর মসজিদে বসে পবিত্র দিন জুমার দিন দিনের কিছু আলোচনা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান প্রভুর দরবারে দিল থেকে মন থেকে জবান খুলে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে অবস্থার মধ্যে রাখুক না কেন, সদা সর্বদা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে অবস্থার মধ্যে রাখুক না কেন, সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব।
দুনিয়ার মধ্যে চলা অবস্থায় আমাদের অনেক মুসিবত আসে।
মধ্যে চলা অবস্থায় আমাদের অনেক মুসিবত আসে,
দুনিয়ার মধ্যে চলা অবস্থায় এরকমভাবে আমাদের অনেক বিপদের সম্মুখীন হতে হয়।
মধ্যে চলা অবস্থায় আমাদের অনেক বিপদের সম্মুখীন হতে হয়।
এরপরে এই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে রোনাজারি করি, আল্লাহ আমাকে পেরেশানি থেকে মুক্তি দাও, আল্লাহ আমার কষ্ট দূর করে দাও।
এরপরে এই বিপদ থেকে মুক্তি পাওয়ার আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনাজারি, আল্লাহ আমাকে পেরেশানি থেকে মুক্তি দাও, আল্লাহ আমার কষ্ট দূর করে দাও।
তাহলে যেই অবস্থার মধ্যে থাকি না কেন আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হবে।
তাহলে এই অবস্থার মধ্যে থাকি না কেন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই।
আমি সবসময় একটা কথা বলি যে সদা সর্বদা কার শুকরিয়া আদায় করব?
আমি সবসময় একটা কথা বলি যে সদা সর্বদা কার শুকরিয়া আদায় করব?
আল্লাহ রব্বুল আলামিন। এই যে এখন একটা অবস্থা চলতেছে, করুণ একটা অবস্থা, আমি তো বলি এটা কোনো অবস্থাই না, এর থেকে জাহান্নামের আগুন আরো কঠিন।
এই যে এখন একটা অবস্থা চলতেছে, করুণ একটা অবস্থা। আমি তো বলি এটা কোনো অবস্থাই না, এর থেকে জাহান্নামের আগুন আর কথা বলেন,
কথা বলেন না কেন? এর থেকে জাহান্নামের আগুন আরো ভয়াবহ, যার কল্পনা আমরা করতে পারবো না।
আগুন আরো ভয়াবহ, কল্পনা
বলা হয়েছে যে একদিন সেখানে থাকার ক্ষমতা পৃথিবীর কারো নাই।
বলা হয়েছে যে একদিন সেখানে থাকার ক্ষমতা পৃথিবীর কারণ
এই জন্য এই যে আমাদেরকে এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করতেছে, এটা কি, এগুলা কি?
এই জন্য এই যে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন এটা কি, এগুলা কি, এটা
এটা পরীক্ষা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে আমি মানুষকে মুসিবত দিয়ে থাকি দুইটা কারণে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে আমি মানুষকে মুসিবত দুইটা কারণে
মুসিবত দিয়ে থাকি দুইটা কারণ।
মুসিবত দিয়ে দুইটা কারণ, তার মধ্যে একটা কারণ হলো যে মানুষ দুনিয়ার মধ্যে এসেছে, দুনিয়ার মধ্যে আসার পরে আমি তাকে পরীক্ষা মুসিবত, সে গুনাহ করুক বা না করুক।
তার মধ্যে একটা কারণ হলো যে মানুষ দুনিয়ার মধ্যে এসেছে, দুনিয়ার মধ্যে আসার পরে আমি তাকে পরীক্ষা করবই, মুসিবত দিবই, সে গুনাহ করুক বা না করুক। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মধ্যে দ্বিতীয় আয়াতের মধ্যে বলতেছে, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
আল্লাহ রাব্বুল আলামিন
তুমি এই ধারণা করিও না যে
তুমি এই ধারণা করিও না, ধারণা করিও না
তুমি এরকমভাবে জমিনের মধ্যে রয়েছ।
জমিনের মধ্যে রয়েছে, এই ধারণা কখনো করিও না আল্লাহ রাব্বুল আলামিন না
তুমি এই ধারণা কখনো করিও না যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করবে না, পরীক্ষার সম্মুখীন করবে না। এই ধারণা তুমি কখনো করিও না। হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু, তুমি এই ধারণা কখনো করিও না যে তুমি জমিনের মধ্যে থাকবে, তুমি আমান্না ঈমান এনেছো, এটা যথেষ্ট নয়, আমি তোমাকে পরীক্ষা করবই।
তুমি এই ধারণা কখনো করিও না জমিনের মধ্যে থাকবে, আমার না ঈমান এনেছো, এটা যথেষ্ট নয়।
এই জন্য নবী রাসূলগণকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন, করেছেন কি করেন নাই?
আল্লাহ রাব্বুল আলামিন
এরকম নবী নাই যে যাকে পরীক্ষা করা হয় নাই।
নবী নাই যে যাকে পরীক্ষা করা কঠিন থেকে কঠিন,
কঠিন থেকে কঠিন পরীক্ষা, সব থেকে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন হযরত আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরকমভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন, কঠিন কঠিন পরীক্ষা।
কঠিন কঠিন পরীক্ষা।
আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলেছেন যে নবীরা হলো মাসুম, নবীদের কি নাই, কোনো গুনাহ নাই। এরপরেও তারা পরীক্ষার মধ্যে সম্মুখীন হয়েছেন, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিধান।
এরপরেও তারা আল্লাহ
হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। এই ধারণা তুমি কখনো করিও না যে জমিনের মধ্যে আসবে আর তুমি বলবে আমান্না, আমি ঈমান এনেছি, আর তোমাকে পরীক্ষা করা হবে না, এই ধারণা কখনো করিও না।
আমি ঈমান এনেছি, করা হবে
তাহলে আমরা যতই ইবাদত করি না কেন, যতই আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করি না কেন, মুসিবত আমাদের উপর আসবেই, মুসিবত আমাদের উপর আসবে, গজব আমাদের উপর আসবে।
ইবাদত মুসিবত আমাদের উপর আসবে, আমাদের উপর আসবে, সব আমাদের উপর আসবে।
যদি এরকম ভাবে গজব আসে তাহলে একজনের কারণে আসবে না, সবার জন্য আসবে।
আসে কারণে আসবে না, সবার জন্য আসবে।
গজব যদি আসে তাহলে সবার জন্য আসবে।
যদি আসে তাহলে সবার জন্য আসবে।
এটা হলো প্রথম বিষয়।
এটা হলো
দুই নম্বর বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমি জমিনের মধ্যে মানুষকে মুসিবত দেই, আযাব দেই, গজব দেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, জমিনের মধ্যে
আরেকটা কারণ সেটা হলো মানুষের গুনাহের কারণে।
আরেকটা কারণ, সেটা হলো
কিসের কারণে?
গুনাহের কারণে। কিসের কারণে?
গুনাহের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়ামা আসাবাকুম মিন মুসিবাহ ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। যে আমি তোমাকে মুসিবত দিব, তুমি যদি বেশি গুনাহ করো, যদি গুনায় এরকম ভাবে গুনাহ করতে করতে গুনার মধ্যে নিমজ্জিত হয়ে যাও, ওই অবস্থার মধ্যে তোমাকে ফিরানোর জন্য, কিসের জন্য?
আমি তোমাকে মুসিবত দিব যদি বেশি গুনাহ গুনাহ নিমজ্জিত হয়ে যাও, জন্য তোমাকে ফিরানোর
তোমাকে ফিরানোর জন্য যে তুমি গুনাহ করতেছো, গুনার মধ্যে নিমজ্জিত হয়ে গেছো, তোমাকে ফিরানোর জন্য আমি তোমাকে কি করব?
মধ্যে নিমজ্জিত হয়ে গেছে, ফিরানোর জন্য আমি তোমাকে
এরকমভাবে মুসিবত দিব, অসুখ দিব, বালা মুসিবত দিব, এরকমভাবে জমানার মধ্যে মুসিবত দিব।
মুসিবত জমানার মধ্যে মুসিবত দিব, এটা তোমার ভালোর জন্য।
এটা তোমার ভালোর জন্যই। যদি তুমি ফিরে আসো তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি ফিরে না আসো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে।
যদি তুমি আর যদি ফিরে না আসো,
ইন্না আযাবি লাশাদীদ।
আমি
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। জমিনের মধ্যে তুমি যতদিন বসবাস করবে তোমার উপর মুসিবত আসবে, আর সেই মুসিবতের উপরে তোমার ধৈর্য ধারণ করতে হবে।
যতদিন বসবাস করবে মুসিবত আসবে, তোমার
কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করতে ধৈর্য ধারণ করতে এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে
তুমি তুমি এটা বলতে পারবে না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেই শুধু মুসিবত দিতেছে, একটা পর একটা মুসিবত শুধু আমার উপরে আসতেছে, আমার উপরে এত মুসিবত আল্লাহ দিতেছে, আমি কি অপরাধ করেছি?
শুধু আমার উপরে আসছে, আমার উপরে আমি কি অপরাধ?
এটা আমরা অনেকেই বলি কি বলি না?
আমরা অনেকে বলি কি বলি না,
সমাজের মধ্যে এরকম ব্যক্তি আছে, এক বছরের মধ্যে তার স্বামীও মারা গেছে, তার সন্তানও মারা গেছে, তার ভাইও মারা গেছে, কেউ নাই।
মধ্যে এরকম ব্যক্তি আছে এক বছরের স্বামীও মারা গেছে, ভাইও মারা গেছে,
তো ওই ব্যক্তি যদি এখন আল্লাহ রব্বুল আলামিনকে বলে যে আল্লাহ তুমি আমাকেই দেখলা, আমার এত বড় বিপদ দিলা, আমার স্বামীও নাই, আমার পিতাও নাই, আমার ভাইও নাই, কেউ নাই আমাকে দেখার মতো, এরকম মুসিবত তুমি আমাকে দিলা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, বান্দা জমিনের মধ্যে তুমি যতই বিপদের মধ্যে পড়ো না কেন, মুসিবতের মধ্যে পড়ো না কেন, এই কষ্ট কোনো কষ্টই না। আসল কষ্ট হলো যদি তুমি গুনাহে কাজ করো জমিনের মধ্যে থেকে, আর তোমাকে যদি জাহান্নাম দেওয়া হয়, জাহান্নামে তোমাকে নিক্ষেপ করা হয়, ওটা হবে সব থেকে বড় কষ্ট, সব থেকে বড় পেরেশানির বিষয়। হযরত জুনায়েদ আহমদ বাগদাদি রহমতুল্লাহ আলী নাম তো অনেকে শুনেছেন। জুনায়েদ আহমদ বাগদাদি রহমতুল্লাহ আলী বলতেছে যে তিনি যখন ইসলামের দাওয়াত দিতেছেন তখন কিছু ব্যক্তিরা, একজন খারাপ মহিলা তাকে বলেছে যে জুনায়েদ বাগদাদি কুকুরের থেকেও নিকৃষ্ট। কি বলেছেন? জুনায়েদ বাগদাদি কুকুরের থেকে নিকৃষ্ট। তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বলতেছে যে হ্যাঁ, আমি কুকুরের থেকে নিকৃষ্ট কখন হব? যখন আমার ঠিকানাটা হবে জাহান্নাম, তখন আমি কুকুর কি এর থেকে বড় নিকৃষ্ট। আর যদি আমার ঠিকানা জান্নাতে হয় তাহলে আমি ওলাকদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদের মধ্যে সবথেকে উত্তম এবং সবথেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এজন্য আমি যে কথা বলতেছি যে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে মুসিবত দেয়, এরকম ভাবে পেরেশানি দেয়, এরকম ভাবে আযাব দেয়, যে আযাব আমাদের উপর এসেছে, ওই আযাবে আমরা কি করতেছি, ধৈর্য ধারণ কতটুকু করতেছি, এটা হলো আল্লাহ রব্বুল আলামিন আমাকে ধৈর্যটা দেখবে। এই ধৈর্যটা আল্লাহ রব্বুল আলামিন দেখবে যে আমি যে বান্দার উপর মুসিবত দিয়েছি, বান্দা ওই মুসিবতের মধ্যে কি করেছে, এই মুসিবতের মধ্যে পড়ে বান্দা কি আমাকে ভুলে গিয়েছে, এই মুসিবতের মধ্যে পড়ে বান্দা কি আমার থেকে দূরে সরে গিয়েছে না আমার নিকটবর্তী হয়েছে। মানুষের যখন পেরেশানি আসে তখন কি বলে আল্লাহ, মানুষের মানুষের যখন অসুখ আসে তখন কি বলে আল্লাহ, আল্লাহ শব্দ ব্যবহার করে আল্লাহকে ডাকে। যখন পেরেশানি আসে তখনই কি আল্লাহকে বলে, এর আগে কিন্তু ডাকে না। যখন ভালো অবস্থার মধ্যে থাকে তখন আল্লাহর শুকরিয়া আদায় করে না, মুসিবত আসলেই শুকরিয়া আদায় করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে কঠিন মুসিবত দিলেই যখন তুমি আমাকে ডাকো, তাহলে আমি তোমাকে মুসিবত দিব যেন আমার কাছে ফিরে আসো, আমাকে তুমি ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে কি কিরকম মুসিবত আমি দিয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যত মুসিবত দেখো, জলে স্থলে যত এরকম ভাবে পাপাচার দেখো, জলে স্থলে এরকম ভাবে যত এরকম ভাবে দুর্ভিক্ষ দেখো, এই সমস্ত কিছু হলো তোমাদের পাপের কামাই। সমস্ত কি তোমাদের পাপের কামাই।
তাদের
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যে আমি তোমাকে মুসিবত দিব, কিভাবে মুসিবত দিব, কি দিয়ে তোমাকে পরীক্ষা করব?
কিভাবে মুসিবত
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমার সম্পত্তিকে আমি ছিনিয়ে নিব, তোমার সম্পত্তিকে আমি ছিনিয়ে নিব, এরকম ভাবে তোমাকে ক্ষুধার্ত অবস্থার মধ্যে রাখবো, তোমাদের ক্ষুধার্ত অবস্থা, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, এবং তোমাকে ভয় দিব, ভয়, বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, এবং তোমার সন্তানাদি দিয়ে তোমাকে পরীক্ষা করব।
সম্পত্তিকে আমি তোমার সম্পত্তিকে আমি ছিনিয়ে এরকম ভাবে তোমাকে ক্ষুধার্ত অবস্থার মধ্যে ক্ষুধার্ত অবস্থা ভয় দিব, ভয়। তোমার সন্তানাদি দিয়ে তোমাকে পরীক্ষা করব।
তোমার যে সন্তানাদি রয়েছে তাদের মাধ্যমে আমি তোমাকে পরীক্ষা করব, ক্ষুধার মাধ্যমে আমি তোমাকে পরীক্ষা করব, আমি তোমাকে পরীক্ষা করব, এরকম ভাবে সম্পদ দিয়ে আমি তোমাকে পরীক্ষা করব, আমি তোমাকে পরীক্ষা করব, এরকম ভাবে গরিবানা দিয়ে তোমাকে অসহায় বানিয়ে আমি তোমাকে পরীক্ষা করব, আমি তোমাকে পরীক্ষা করব, এরকমভাবে আযাব দিয়ে আমি তোমাকে পরীক্ষা করব, এরকমভাবে বিষণ্ণ গরম দিয়ে, যে জাহান্নামের আবহাওয়া, জাহান্নামের এরকমভাবে নিঃশ্বাস যখন দুনিয়ার মধ্যে ফেলে, তখন এরকমভাবে জমিনের মধ্যে গরম হাওয়া সৃষ্টি হয়।
তোমার যে সন্তান তাদের মাধ্যমে আমি তোমাকে তার মাধ্যমে আমি তোমাকে আমি তোমাকে পরীক্ষা করবো, এরকম ভাবে সম্পদ দিয়ে আমি তোমাকে আমি তোমাকে পরীক্ষা ভাবে তোমাকে অসহায় বানিয়ে আমি আমি তোমাকে আযাব দিয়ে আমি তোমাকে পরীক্ষা করবো এরকম ভাবে দিয়ে জাহান্নামের আবহাওয়া, জাহান্নামের নিঃশ্বাস যখন দুনিয়ার মধ্যে ফেলে জমিনের মধ্যে গরম হাওয়া, কিসের নিঃশ্বাস?
কিসের নিঃশ্বাস? কথা বলেন, কিসের নিঃশ্বাস? জাহান্নামের নিঃশ্বাস।
কিসের নিঃশ্বাস?
তাহলে এই নিঃশ্বাস, এই সামান্য নিঃশ্বাসটা আমরা সহ্য করতে পারতেছি না, পাগল হয়ে যাইতেছে একজন মানুষের অবস্থা কঠিন হয়ে যাইতেছে, পেরেশানি আর পেরেশানি, হা কি গরম, কি গরম।
নিঃশ্বাসটা আমরা পাগল হয়ে যাইতেছে, অবস্থা গরম,
এই যে একটা অবস্থা, এটা আমি তোমাকে দিব, আমি দেখব তোমাকে আমি পরীক্ষা করব, তোমাকে পরীক্ষা করব যে এই গরমের মধ্যে তুমি আমাকে ডাকো কিনা, আমার কাছে পানা চাও কিনা, আমার কাছে ফিরে আসো কিনা।
এই যে একটা অবস্থা, এটা একটা অবস্থা দেখবো তোমাকে আমি পরীক্ষা তোমাকে পরীক্ষা করবো এই গরমের মধ্যে তুমি আমাকে আমার কাছে ফিরে আসো কিনা।
আমি তো রমজান মাস দিয়েছি, তুমি ফিরতে পারো নাই।
রমজান মাস দিয়েছি,
আমি রমজান মাস দিয়েছি কি জন্য?
আমি রমজান মাস দিয়েছি করার জন্য হাসিল করতে পারো নাই।
তাকওয়া হাসিল করার জন্য, তুমি তাকওয়া হাসিল করতে পারো নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে সিয়াম সাধনা দিয়েছি এটা কিসের জন্য?
যে সিয়াম সাধনা দিয়েছি তাকওয়া হাসিল
তাকওয়া হাসিল করার জন্য। যে তাকওয়া তুমি অর্জন করতে পারো, যে তাকওয়া রমজান মাসে তুমি অর্জন করবে, এই তাকওয়া নিয়ে সারা বছর যেন তুমি চলতে পারো।
তুমি অর্জন করতে পারো, যে তাকওয়া রমজান মাসে তাকওয়া নিয়ে সারা বছর
তুমি তাকওয়া হাসিল করতে পারলে না, তুমি কি করতে পারলে না?
তাকওয়া হাসিল
তাকওয়া হাসিল করতে পারলে না।
করতে পারলে না, তাকওয়া হাসিল করতে পারলে না।
তুমি রমজানের আগে যেরকম ছিলে, রমজানের পরেও তোমার একই অবস্থা।
আগে যেরকম ছিল রমজানের পরে তোমার একই অবস্থা।
এখন আমি তোমাকে আরেকটা মুসিবত দিলাম।
আরেকটা কিছুদিন এক বছর আগে আমি মুসিবত দিয়েছিলাম করোনা, সেই
কিছুদিন পূর্বে, আরো কয়েক বছর আগে আমি একটা মুসিবত দিয়েছিলাম, করোনা। সেই মুসিবতে তুমি কতটুকু শুধরাইছো এটা আমার মুখ্য বিষয়।
শুধরাইছো, এটা
আমি শুধু এটা দেখব যে তুমি এই মুসিবতের মধ্যে কি করেছো, কতটুকু এরকমভাবে ধৈর্য ধারণ করেছো, আমাকে কতটুকু ডেকেছো।
আমি শুধু এটা দেখবো মধ্যে কি করেছো, ভাবে ধৈর্য ধারণ করেছো, আমাকে কত ধারণ করেছো আমাকে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই মুসিবতগুলা কেন দেন?
তাহলে আল্লাহ মুসিবতগুলো কেন দেন?
যেন বান্দা ফিরে আসতে পারে, বান্দা এরকমভাবে বুঝতে পারে যে এই গরম আমি সহ্য করতে পারি না, জাহান্নামের আযাব কিভাবে সহ্য করব, জাহান্নামের আযাব কিভাবে সহ্য করব।
ভাবে এই জাহান্নামের আযাব কিভাবে, জাহান্নামের আযাব
পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জাহান্নামের বর্ণনা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে জাহান্নামের আযাব যে এত ভয়াবহ, এত কঠিন, আল্লাহু আকবার।
কোরআনুল কারীমের মধ্যে জাহান্নামের বর্ণনা দিয়ে রব্বুল আলামিন বলতেছে জাহান্নামের আযাব ভয়াবহ এত
হাল মিন মাজিদ, যে জাহান্নামের আগুন এত ভয়াবহ, এই আগুনের যদি একটু লেলিহা শিখা যদি জমিনের মধ্যে ফেলা হয়, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওই জাহান্নামের যে একটা সাপ যদি এরকমভাবে সমুদ্রের মধ্যে সামান্য বিষ ফেলে বা মুখ দেয়, তাহলে সেই জমিনের সমস্ত পানি বিষাক্ত হয়ে যাবে।
পানি বিষাক্ত হয়ে যাবে,
সেই জমিনের সমস্ত পানি কি হয়ে যাবে?
জমিনের সমস্ত পানি কি হয়ে যাবে?
বিষাক্ত হয়ে যাবে।
সমস্ত
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা তুমি এখনো সময় রয়েছে, ফিরে আসো, ফিরে আসো। যদি ফিরে না আসো, আমি তোমাকে সতর্ক করেছি, আমি তোমাকে সতর্ক করতেছি, আমি তোমাকে এরকমভাবে এই মুসিবতগুলো দিয়ে সতর্ক করতেছি, তুমি ফিরে আসো।
ফিরে আসো, ফিরে না আসো, আমি তোমাকে সতর্ক করেছি, আমি তোমাকে
যদি ফিরে না আসো তাহলে তোমার জন্য রয়েছে জাহান্নাম।
ফিরে না আসো,
তোমার জন্য কি রয়েছে? জাহান্নাম। আনজিরনা, আনজিরনা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন।
আল্লাহ রাব্বুল আলামিন
আবসারনা দেখো, ওয়া সামি'না শোনো, আমি কোরআন দিয়েছি দেখার জন্য, শোনার জন্য, আমি হাদিস দিয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেগুলো শুনে তুমি শিক্ষা গ্রহণ করবে, কোরআন থেকে শিক্ষা নেবে।
আবসারনা দেখো, ওয়াসামিআনা শোনো, দেখার জন্য দিয়েছি কোরআন থেকে শিক্ষা নেবে,
রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না, এগুলা দিকে শিক্ষা গ্রহণ করে তুমি কি করবে?
করে করবে
তোমার জীবনকে সংশোধন করবে। ফারজি'না, যদি খারাপ রাস্তার মধ্যে থাকো ফিরে আসবে। ওয়া সামি'না ইন্না মুকিনুন, তুমি এরকম ভাবে কোরআন হাদিসের আলোর মাধ্যমে তুমি মুমিন হয়ে যাবে।
মাধ্যমে মুমিন হয়ে যাবে।
যদি তুমি মুমিন না হও, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লাআমলা লাআমলা আন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন।
যদি তুমি মুমিন না হও,
তোমার জন্য এরকম জাহান্নাম বরাদ্দ করে রেখে দিয়েছি, যে জাহান্নাম এরকম ভাবে ডাকতে থাকবে, আসো, হাল মিন মাজিদ, আরো কেউ বাকি আছে কিনা, আমার উদল এখনো পরিপূর্ণ হয় নাই, এখনো কেউ বাকি আছে কিনা, আমার কাছে ফিরে আস।
বরাদ্দ করে রেখে ভাবে ডাকতে থাকবে, আসো, কেউ আছে কিনা, আমার এখনো কেউ বাকি আছে কিনা, জাহান্নাম এরকম ভাবে ডাকতে
জাহান্নাম এরকম ভাবে ডাকতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে এরপরে, যখন তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন তোমাকে বলা হবে ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা, যে আস্বাদ আস্বাদন করো, এই স্বাদ তুমি আজকে আস্বাদন করো।
রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করা হবে, তোমাকে বলা হবে তুমি আজকে আস্বাদন গরম সহ্য করতে যখন আমি
দুনিয়ার গরম সহ্য করতে পারো নাই, দুনিয়ার যখন আমি গরম দিয়েছি তখন তুমি মসজিদে মুখী হও নাই, আমাকে ডাকো নাই, শুধু কিভাবে ব্যবস্থা করেছো যে কিভাবে ঠান্ডা হওয়া যায়, কিভাবে এসির মধ্যে থাকা যায়, এই চিন্তা করেছো, কিন্তু আমাকে তুমি ডাকো নাই, আমাকে তুমি স্মরণ করো নাই।
কীভাবে ঠান্ডা হওয়া, এসির মধ্যে থাকা যায় কিন্তু আমাকে
আমি মুসিবত দিয়েছি তোমাকে এটার জন্য, কিন্তু তুমি ওই কাজ করো নাই।
তুমি স্মরণ করো নাই, তোমাকে এটার জন্য
এখন তুমি এই স্বাদ আস্বাদন করো। ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনাকুম ওয়া যুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন। যে তোমাকে শোনানো হয়েছিল, তোমাকে জানানো হয়েছিল, সতর্ক করা হয়েছিল, তুমি সতর্ক হও নাই, তুমি কি হও নাই? সতর্ক হও নাই। এখন তুমি কি করো? স্বাদ আস্বাদন করো।
এখন তুমি কি করো?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে আমি খুতবা শুরুতে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, যে আমি ইসলামকে, কোরআনকে তোমাদের জন্য সহজ করে দিয়েছি।
রব্বুল আলামিন বলতেছে একটা আয়াত কারিমা আমি ইসলামকে, কোরআনকে সহজ
ইসলামকে তোমাদের জন্য কি করে দিয়েছি? সহজ করে দিয়েছি।
করে দিয়েছি, সহজ করে দিয়েছি।
তুমি যদি মানতে পারো তোমার জন্য সহজ হবে, আর যদি তুমি মানতে না পারো তোমার জন্য সবথেকে বেশি কঠিন হয়ে যাবে।
তুমি যদি মানতে পারো তোমার জন্য, মানতে না পারো সব থেকে বেশি কঠিন হয়ে যাবে।
যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে প্রতিদিন, তার জন্য ফজরের নামাজ আদায় করা সহজ।
ফজরের নামাজ জামাতের সাথে আদায় তার জন্য ফজরের নামাজ আদায় করা।
আর যে ব্যক্তি এরকমভাবে মাসে একবারও মসজিদে আসে না, ওই ব্যক্তি তো ফজরের নামাজ দূরের কথা, মাগরিবের নামাজ আদায় করা তার জন্য সব থেকে বেশি কঠিন, তাকে মসজিদে আনাই যাবে না।
এরকম একবারও এরকম আসে না, ফজরের নামাজ মাগরিবের নামাজ আদায় করা তার জন্য তাকে মসজিদে আনাই যাবে না।
আমরা মাঝে মাঝে যখন জুমার দিন দাওয়াতে যাই,
আমরা জুমার দিন দাওয়াতে যাই,
আসরের নামাজের পরে তো অনেক মুসল্লি কেরামদেরকে বলি আসেন মসজিদের দিকে আসেন, এত বোঝাই এত বলি, এরপরে বলবে আসতেছি আসতেছি, আর কি মসজিদে আসে না।
আসরের নামাজের পরে বলে আসেন, এত বোঝা এত বলি,
তাহলে তাদের অবস্থা হলো ওরকম, তাদের অবস্থা ওরকম যে যেই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন এটাকে তারাই কঠিন বানিয়েছেন।
তাহলে তাদের অবস্থা হলো ওরকম, তাদের অবস্থা যে এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন এটাকে তারাই কঠিন আল্লাহ বলেই দিয়েছেন কোরআনের মধ্যে,
আল্লাহ তো বলেই দিয়েছেন কোরআনের মধ্যে, ইউরিদুল্লাহু বিকুমুল ইসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, সমস্ত জমিনকে তোমাদের জন্য আমি নামাজের স্থান বানিয়ে দিয়েছি।
ওয়ালা ইউরিদু নামাজের
বান্দা তুমি নামাজ আদায় করবে, তোমাকে এরকম ভাবে তুমি মসজিদে এসে নামাজ আদায় করতে হবে এরকম না, তুমি এরকম একটা অবস্থার মধ্যে আসো, যে একটা সফরের মধ্যে আসো, তখন তোমার মসজিদ নাই কিছু নাই, ওই অবস্থার মধ্যে তুমি কিভাবে নামাজ আদায় করবে?
তুমি নামাজ আদায় করবে, নামাজ আদায় করতে হবে, এরকম একটা অবস্থার মধ্যে আসো, যে একটা সফরের মধ্যে আসো, তোমার মসজিদ নাই কিছু নাই, কিভাবে নামাজ আদায় করবে?
তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে তুমি দাঁড়িয়ে যাও, সমস্ত জমিনকে তোমার তোমাদের জন্য নামাজের বিছানা বানিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, রব্বুল আলামিন দাঁড়িয়ে যাও, তোমার জন্য নামাজের
সুবহানাল্লাহ, সহজ করে দিয়েছি আমি।
সহজ করে দিয়েছে।
এটা অন্য অন্য যে সমস্ত নবী ছিল তাদের জন্য এই বিধান ছিল না, তাদের জন্য এই বিধানগুলো ছিল না, কিন্তু আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান করে দিয়েছেন যে তুমি সফরে অবস্থায় থাকো, আজকে কোথাও পানি নাই, এরকম অবস্থা একটা জায়গার মধ্যে তুমি আসো, কোথাও পানি নাই, তুমি তায়াম্মুম করো, তায়াম্মুম করে নামাজে দাঁড়িয়ে যাও।
এটা তাদের জন্য এই বিধান ছিল না, তাদের জন্য এই বিধানগুলো ছিল না, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান করে সফরের অবস্থা, আজকে কোথাও পানি নাই, তুমি আজকে কোথাও পানি নাই, করে নামাজে দাঁড়িয়ে যাও, নামাজ পড়তে কষ্ট হয়, বসে বসে
তোমার দাঁড়িয়ে নামাজ পড়তে কষ্ট হয়, তুমি এরকম ভাবে বসে বসে নামাজ আদায় করো। তোমার বসে কষ্ট হয়, তুমি শুয়ে শুয়ে নামাজ আদায় করো।
শুয়ে শুয়ে নামাজ আদায় করো।
এত সহজ করে দেওয়ার পরেও মানুষ কি করে না, নামাজ আদায় করে না।
সহজ করে দেওয়ার পরেও মানুষ নামাজ আদায় করে না।
তো এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে আমি তোমার জন্য সব কিছুকে সহজ করে দিয়েছি, ইসলামকে আমি সহজ করে দিয়েছি, তুমি এটাকে কঠিন করেছো।
তুমি এটাকে কঠিন
ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিনুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তুমি যখন এটাকে সহজভাবে গ্রহণ করবে তখন এটা সহজ, তুমি যখন এটাকে কঠিনভাবে গ্রহণ করবে তখন এটা কঠিন।
তুমি যখন এটাকে সহজভাবে সহজ কঠিনভাবে গ্রহণ করবে, এরপর আল্লাহ রাব্বুল আলামিন ঠিক আছে বান্দা, তুমি মসজিদে আসতে পারো নাই,
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে ঠিক আছে বান্দা, তুমি বুঝো নাই, তুমি মসজিদে আসতে পারো নাই, এরকম ভাবে তোমার জীবনগুলাকে এরকম ভাবে কাটিয়ে দিয়েছো, গুনাহে গুনাহে গুনাহ গুনাহ আর গুনাহ। এরপরে বান্দা তুমি আমার কাছে কি করো, তওবা করো, তুমি নিরাশ হইও না বান্দা, নিরাশ হইও না।
নিরাশ হইও না বান্দা,
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে যে ব্যক্তি, তার নাম কি?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা তার নাম কি?
ওয়াহশী। ওয়াহশী কি করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজাকে হত্যা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ আসলো যে হে এ মুহাম্মদ, তুমি এরকম ভাবে ওয়াহশীর কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাও, ওয়াহশীর কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাও।
পক্ষ থেকে কাছে ইসলামের দাওয়াত নিয়ে কাছে ইসলামের দাওয়াত নিয়ে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীদেরকে বললেন যে ওয়াহশীর কাছে দাওয়াত নিয়ে যাও।
কাছে দাওয়াত নিয়ে
এরকম ভাবে সাহাবীরা ওয়াহশীর কাছে যখন দাওয়াত নিয়ে গেল, ওয়াহশী বলতেছে যে না, আমি এত অপরাধ করেছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচাকে হত্যা করেছি, এবং শুধু হত্যা করে ক্ষান্ত হই নাই, তাকে হত্যা করার পরে তার ভিতর থেকে কলিজা বের করে আমি কাঁচা চিবিয়ে খেয়েছি, এরকম কঠিনভাবে তাকে আমি হত্যা করেছি, আল্লাহ আমাকে মাফ করবে না, এ সাহাবীরা তোমরা চলে যাও, হে সাহাবীরা তোমরা চলে যাও।
যখন দাওয়াত সে বলতেছে চাচাকে হত্যা করেছি, হত্যা করে হয় নাই, তাকে হত্যা করার পরে কাঁচা চিবিয়ে খেয়েছি, কঠিন ভাবে আল্লাহ আমাকে সাহাবীরা সাহাবীরা চলে যাও, সাহাবীরা এরপরে আবার আলামিনের পক্ষ থেকে আদেশ হলো যে ওয়াসির কাছে এরকম ভাবে দ্বিতীয়বার
সাহাবীরা ফিরে আসলো। এরপরে আবার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ হলো যে ওয়াহশী ওয়াহশীর কাছে এরকমভাবে দাওয়াত পাঠানো হোক। দ্বিতীয়বার দাওয়াত নিয়ে গেল, ওয়াহশী আবার ফিরিয়ে দিল যে না, আমাকে আল্লাহ মাফ করবে না, আমি যে অপরাধ করেছি, যে জুলুম করেছি, আমাকে আল্লাহ মাফ করবে না।
আল্লাহ মাফ করবে না, আমি যে আমাকে আল্লাহ মাফ আল্লাহ
তৃতীয়বার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আয়াত নাযিল আলা
তুমি তোমার নফসের উপর যত জুলুম করেছো, যত অত্যাচার করেছো, তুমি বান্দা তুমি নিরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি কি হইও না, নিরাশ হইও না। এই আয়াতটা যখন নাজিল হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, দেখো ওয়াহশির জন্য আয়াত নাজিল হয়েছে, যাও তার কাছে দাওয়াত নিয়ে যাও, তার কাছে দাওয়াত নিয়ে যাও।
এই আয়াতটা যখন যাও তার কাছে দাওয়াত, তার কাছে দাওয়াত।
তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তৃতীয়বার ওয়াহশির কাছে গেলেন দাওয়াত নিয়ে।
কাছে গেলেন,
ওয়াহশির কাছে যখন আয়াত নাজিল হলো, ওয়াহশি এই আয়াত শুনে, এই আয়াতের তর্জমা শুনে, ব্যাখ্যা শুনে চোখের পানি ফেলে কান্না করে দিছে।
যখন আয়াত নাযিল হলো, আয়াত তর্জমা শুনে
সুবহানাল্লাহ, চোখের পানি ফেলে কান্না করে দিছে।
পানি ফেলে কান্না করে দিছে, আমি কি অত্যাচার
যা আমি কি অত্যাচার না করেছি, কি জুলুম করেছি, কত মুসলমানকে হত্যা করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাকে নির্মমভাবে হত্যা করেছি।
মুসলমান তাকে নির্মমভাবে হত্যা করে
আজকে আল্লাহ রাব্বুল আলামিন কত দয়া, কত মেহেরবান, আমার কাছে দাওয়াত পাঠিয়েছেন এবং আয়াত নাজিল করে দিয়েছেন।
দয়া কত মেহেরবান
তখন ওয়াহশী কি হয়ে গেছে?
এবং আয়াত
মুসলমান হয়ে গেছে।
হয়ে গেছে মুসলমান, কালিমা পড়ে কালিমা পড়ে
কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কি কালিমা পড়েছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়ার সাথে সাথে সে কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। আর এই কালিমা পড়ার আগে সে কি করেছে? কুফরি করেছে, হত্যা করেছে, সব কিছু মাফ। সুবহানাল্লাহ বলেন, সব মাফ হয়ে গেছে।
পিছনের সমস্ত গুনাহ সব মাফ হয়ে গেছে। বান্দা, তুমি যদি কুফরি করো, তুমি শিরকি করো, তুমি যতই গুনাহ করো না কেন, ওয়াহশির মতো ব্যক্তিকে যদি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে পারে, তাহলে তোমাকে আমাকে কেন মাফ করবে না?
তোমাকে আমাকে কেন মাফ
কথা বলেন ঠিক কিনা? তোমাকে আমাকে কেন মাফ করবে না? তুমি কেন নিরাশ হয়ে যাইতেছো?
কেন নিরাশ হয়ে
আল্লাহর রহমত থেকে কেন নিরাশ হয়ে যাইতেছো তুমি? তুমি নিরাশ হয়েও না বান্দা, তুমি যতই অপরাধ করো, যতই জুলুম করো, যতই অত্যাচার করো, তুমি শুধু আমার কাছে শুধু মাফ চাইবা।
কেন নিরাশ হয়ে নিরাশ হয়ে না বান্দা,
মাফ চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ তোমার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছি।
মাফ চাইবা, সাথে সাথে আমি
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এরকম ভাবে মুসা আলাইহিস সালাম এরকম ভাবে দোয়া করতেছে বৃষ্টির জন্য, বৃষ্টি আসতেছে না।
এরকম ভাবে মুসা আলাইহিস সালাম দোয়া করতেছে, বৃষ্টি আসতেছে না।
তখন মজমার মধ্যে অনেক ব্যক্তিরা বসে রয়েছেন।
মজমার মধ্যে অনেক
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এই মজমার মধ্যে এরকম একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তি এত নাফরমানি করেছে।
মধ্যে এরকম একজন ব্যক্তি আছে,
আগের জমানার বিশেষ হিসাবটা ছিল অন্যরকম।
আগের জমানার
আগের জমানা এরকম ছিল যে গুনাহ করার সাথে সাথে আযাব সরাসরি চলে আসতো।
আগের জমানায় এরকম আযাব সরাসরি গুনাহ করেছে,
গুনাহ করেছে সরাসরি আযাব চলে আসতো, গুনাহ করেছে তার কোনো মাফ ছিল না।
গুনাহ করেছে, তার কোনো মাফ ছিল না।
সামিরি যখন অপরাধ করেছিল, কোরআনের ব্যাখ্যা রয়েছে, সামিরি অপরাধ করার কারণে সামিরি সহ যারা সামিরির অনুসরণ অনুসরণ করেছে, অনুকরণ করেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, মাফ করা হয় নাই।
সামিরি যখন অপরাধ করেছিল, অপরাধ করার কারণে যারা সামিরির হত্যা করা হয়েছে।
কিন্তু এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি সুন্দর ব্যবস্থা করে রেখে দিয়েছেন, যতই কি করো, অত্যাচার করো, জুলুম করো, যতই গুনাহ করো, তোমাকে আমি মাফ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন যতই যতই গুনাহ করো তোমাকে আমি মাফ।
তো মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে এরকম ছিল এক ব্যক্তি নাফরমান।
মুসা আলাইহিস সালাম ছিল এক ব্যক্তি নাফরমান।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মুসা বলতেছে, আমি এত মোনাজাত করতেছি, আমি একজন পয়গম্বর নবী, তুমি আমার দোয়া কবুল করতেছো না, বৃষ্টি দিতেছো না, কারণ কি?
আল্লাহ রাব্বুল আলামিন মুসা বলতেছে, আমি এত মোনাজাত করতেছি, আমি একজন পয়গম্বর নবী, তুমি আমার দোয়া বৃষ্টি দিতেছে।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এই মজলিসের মধ্যে এরকম একজন নাফরমান ব্যক্তি আছে, ওই নাফরমান ব্যক্তির জন্য আমি বৃষ্টি দিতেছি না, ওই বলো ওই ব্যক্তিকে এখান থেকে উঠে যাওয়া, উঠে যেতে বলো।
আল্লাহ রাব্বুল আলামিন এই মজলিসের একজন নাফরমান ব্যক্তি আছে, ওই ব্যক্তি এখান থেকে উঠে যাওয়া।
তো মুসা আলাইহিস সালাম এরকমভাবে দাঁড়িয়ে ঘোষণা করে দিলেন, এই এই মজলিসের মধ্যে এমন নাফরমান ব্যক্তিকে যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে আমার কাছে পয়গাম পাঠিয়েছে, তাকে এখান থেকে উঠে যাওয়ার জন্য, ওই ব্যক্তি এখান থেকে উঠে যাও, তোমার কারণে বৃষ্টি আসতেছে না, বৃষ্টি বন্ধ, আযাব চলতেছে, এরকমভাবে পানি শূন্যতার কারণে জমিন হাহাকার করতেছে, দুর্ভিক্ষ চলতেছে, তোমার জন্য নাফরমান তুমি উঠে যাও, উঠে চলে যাও।
মুসা আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন, এই মজলিসের মধ্যে এমন নাফরমান ব্যক্তিকে যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার এখান থেকে উঠে যাওয়ার জন্য, ওই ব্যক্তি এখান থেকে উঠে যাও, তোমার কারণে বৃষ্টি আসতেছে না, আযাব এরকম ভাবে মানুষ চলতেছে, নাফরমান তুমি উঠে যাও।
তখন ওই ব্যক্তি এই কথা শুনছে কি শুনে নাই?
এই কথা শুনছে কি শুনে না?
এই কথা শোনার সাথে সাথে ওই ব্যক্তি চোখের পানি ফেলে কান্না করে দিছে, হায়, এই মসজিদ এই মসজিদ থেকে যদি আমি উঠে যাই, সবাই আমাকে দেখবে, সবাই আমাকে দেখবে, আমি এরকমভাবে নির্লজ্জ হয়ে যাব, সবাই দেখবে এই ব্যক্তি হলে সেই ব্যক্তি যে এত অপরাধ করেছে, যার কারণে বৃষ্টি বন্ধ, সবাই আমাকে থুতু দিবে।
এই কথা শোনার সাথে সাথে হায়, থেকে যদি আমি উঠে যাই সবাই আমাকে দেখবে, সবাই আমাকে দেখবে, আমি এরকম ভাবে নির্লজ্জ হয়ে যাব, সবাই দেখবে এই ব্যক্তি হলে সেই যার কারণে বন্ধ, সবাই আমাকে এই লজ্জা থেকে বাঁচার
এই লজ্জা থেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে এরকমভাবে তওবা করছে, এরকমভাবে তওবা করছে, ওই মজলিসের মধ্যে তৎক্ষণাৎ বৃষ্টি চলে আসছে।
এরকম ভাবে তওবা করছে, এরকম ভাবে তওবা করছে,
সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এটা তুমি কি করলা?
মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ সালাম বলতেছে, আল্লাহ
কোনো ব্যক্তি তো উঠলো না, তুমি বৃষ্টি দিলা, আমার কথাটাকে তুমি কি করলা?
আমার কথাটা
এরকমভাবে বনি ইসরাইল তো এমনি আমার কথা শুনে না, এরপরে আমি এই কথা বলেছি, এখন তুমি বৃষ্টি দিলা।
না, এরপরে আমি কথা বলেছি, এরপরে
আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, এ মুসা, আমি রহমান, আমি গফফার, আমি রহমান, আমি গফফার।
আমি রহমান, আমি গফফার।
আমার কাছে বান্দা যখন রুনাজারি করে কান্নাকাটি করে এরকমভাবে দোয়া করতেছে, আমার মনটা কি হয়ে গেছে?
আমার কাছে বান্দা যখন রোনাজারি করে কান্নাকাটি করে এরকম ভাবে দোয়া
নরম হয়ে গেছে, আমি ওই বান্দাকে মাফ করে দিছি। সুবহানাল্লাহ। ওই মজলিসের মধ্যে এরকমভাবে তওবা করছে সে, এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে রুনাজারি করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে, রহমতের বৃষ্টি বর্ষণ করে দিছে।
এরকমভাবে তওবা করতেছে, এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করেছে, তাকে মাফ করে
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আজকে আমাদের এই আযাব যে চলতেছে, এই মহামারী চলতেছে, এই জন্য আমাদের কাছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে হবে, কান্নাকাটি করতে হবে, রোনাজারি করতে হবে।
আজকে আমাদের এই আযাব মহামারী চলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন
আমার গুনার এরকমভাবে যে আমি অপরাধ করেছি, কি অপরাধের কারণে, এটা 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 বলে মনে মনে ধারণা করতে হবে, মনে হয় আমার অপরাধের কারণে বৃষ্টি আসে না, আমি কি গুনাহ করেছি, কি পাপ করেছি, এই পাপের কারণে মনে হয় বৃষ্টি আসে না, এই পাপের কারণে এরকম আযাব আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিতেছে, এই আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য এরকমভাবে মুসিবত আসতেছে, আমি আল্লাহর কাছে কি করি?
আমার মনে হয় আমার অপরাধের কারণে বৃষ্টি আসে না। আমি কি করেছি, কি পাপ করেছি, কারণে মনে হয় বৃষ্টি আসে না, এরকম আযাব আল্লাহ রাব্বুল আলামিন এরকম আসতেছে, আমি আল্লাহর কাছে
তওবা করি, খাস দিলে তওবা করি, তওবা করি, দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এরকমভাবে রোনাজারি করি, তওবা করি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও।
খাস দিলে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে তওবা
আল্লাহ অবশ্যই অবশ্যই কি করে দেবে? মাফ করে দিবে। আর আল্লাহ যখন মাফ করে দিবে তখন এরকমভাবে রহমতের বৃষ্টি আসবে।
আল্লাহ যখন মাফ করে দিবে
আর এই মাফ নিয়ে যদি আমি মরতে পারি তাহলে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবো।
আসবে, এই মাফ নিয়ে যদি আমি মরতে পারি তাহলে জান্নাত।
সুবহানাল্লাহ বলেন। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, ক্ষমা চাবো তো ইনশাল্লাহ, তওবা করবো তো ইনশাল্লাহ।
এজন্য বা দোস্ত বুজুর্গ, ক্ষমা ইনশাআল্লাহ, তওবা করবো ইনশাআল্লাহ।
আমরা মানুষ, আমাদের ভুল হবেই।
মানুষ আমাদের শয়তান তো আমাদের ধোঁকা দেয়, শয়তানকে ধোঁকা দেওয়ার জন্য পাঠানো হয়েছে।
শয়তান তো আমাদেরকে ধোঁকা দেয়, শয়তানকে ধোঁকা দেওয়ার জন্যই সৃষ্টি করা হয়েছে, পাঠানো হয়েছে। শয়তান বলেছে আমি মানুষকে ধোঁকা দিব, আর আল্লাহ রব্বুল আলামিন বলতেছে তুমি যতই ধোঁকা দাও, আল্লাহ বান্দা যখন আমার কাছে মাফ চাবে আমিও কি করবো?
তুমি যতই ধোঁকা দাও,
মাফ করে দিব, আমিও কি করবো?
আমার কাছে মাফ চাবে, আমিও কি করবো? মাফ
মাফ করে দিব। শয়তান ধোঁকা দেবে আর আপনি কি করবেন?
মাফ করে দেবো। শয়তান ধোঁকা দেবে, মাফ চাবে আল্লাহ, মাফ আমরা এই সময় এই কঠিন অবস্থার মধ্যে
মাফ চাবেন, আল্লাহ কি করবেন? মাফ করে দিবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা এই সময় এই কঠিন একটা অবস্থার মধ্যে আমরা কি করি? এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে রোনাজারি করি, কান্নাকাটি করি। আরেকটা বিষয় হলো, আল্লাহ রব্বুল আলামিন যখন বেশি রাগান্বিত হয় তখন বলেছেন as-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকা করার মাধ্যমে বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করে।
যখন বেশি রাগান্বিত হয়, সদকা করার মাধ্যমে
এই জন্য বেশি বেশি কি করব? সদকা করব, বেশি বেশি কি করব?
করবো, বেশি বেশি কি করবো?
সদকা করব এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবো।
আলেমের কাছে আর
আর এবাদতকে ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, এবাদত করতে থাকবো।
নামাজ ইবাদত
এরপরে আল্লাহ রব্বুল আলামিন যে ফয়সালা করে, আল্লাহ রব্বুল আলামিন আমরা যে বিষয়ে এরকমভাবে কথা বললাম প্রত্যেকের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
রব্বুল আলামিন। রব্বুল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।